রাইস কুকারে আপনার ডাবল হাড়ি ডাবল আগে দিবেন মা বোনেরা খেয়াল করবেন এরপর চাউল পানি এটার উপরে দিয়ে দিবেন নিচে যে বারটা আপনার হলুদ কালার হয় রাইস কুকারে এটা কখনো হবে না মাল্টি কুকিং আজকে আপনাদের রাইস কুকার দেখাবো তবে ব্র্যান্ড হবে শার্প আর প্যানাসনিক আর এগুলার রেঞ্জ গুলা থাকবে একবার এই নাগালে আপনাদের আমি এইখানে যে রাইস কুকারটা দেখতেছেন এটা হলো প্যানাসনিক ব্র্যান্ডের এক কেজি রান্না করতে পারবেন হাইস্ট এক কেজি এইটার মডেল নাম্বারটা ডাব্লু ওয়ান এইট জি মডেল নাম্বার আর ওয়াট হলো আপনার ছয়শো ওয়াট ছয়শো ওয়ার্ডে আপনি রান্না বান্না করতে পারবেন একটা ডাকনা থাকবে এস লিট হাত থেকে পড়লেও ভাঙার কোনো সম্ভাবনা নাই একটা কাপ থাকবে একটা থাকবে আপনার জালি ট্রে এটা দিয়ে আপনার মোমো আপনার যে সিদ্ধর যে আইটেমগুলো আছে আপনার ঢেঁড়স ভেন্ডি আলো এই ধরনের সিদ্ধ করার ক্ষেত্রে এটা পুটিং বানানোর ক্ষেত্রে এটা লাগবে আর এটা হবে আপনার পাত্রটা এটা স্টিলও না অ্যালমোনিয়ামও না এটাকে বলা হয় আপনার অ্যানোডাইক্স খুবই উন্নত মানের ম্যাটেরিয়াল এটা এটাতে আপনার খাবার পুরা লাগবে না এবং এটা ফুড গ্রেড এবং স্বাস্থ্যসম্মত জিনিস এটা এটার ক্যাপাসিটি হল আপনার ওয়ান পয়েন্ট এইট লিটার যেহেতু এটা ব্র্যান্ডের প্রোডাক্ট তারপরে এখানে ফিউজ দেওয়া থাকবে আপনার ভোল্টেজ হাই হইলে কিবা লো হইলে কিবা কারেন্টের যে কোনো সমস্যা হলে এখান থেকে ফিউজ কাটবে পুরো মেশিন অক্ষত থাকবে এটা আপনারা নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশশো টাকা এখন নর্মালিও যেই রাইস কুকার আছে এগুলো আপনার সাড়ে তিন চার হাজার টাকা করে যদি অল্প কিছু টাকা বাড়ায় আপনি একটা ব্র্যান্ডের জিনিস নেন ভাবে রান্না হবে এবং কারেন্টের ওয়াটও আপনার খুব কম মাত্র ছয়শো ওয়াট আপনার রাফ অ্যান্ড ব্যবহার করলো ভাত পোলাও বিরিয়ানি সব রান্না করেন তাহলে আপনার বিল আসবে আপনার দুশো থেকে আড়াইশো টাকার মতো আর এখন আপনারা যেটা দেখতেছেন এটা হলো শার্প ব্র্যান্ডের এটা জাপানিস কোম্পানি এখানে দেখেন লেখা আছে জাপান কোয়ালিটি মডেল নাম্বারটা হলো এইচ ওয়ান ডাবলু এইট জি ডাবলু থ্রি এটা হবে মডেল নাম্বার আর পুরো প্রোডাক্টটা আমি আপনাদের দেখাই এটা হলো স্টিম করার জন্য স্টিমের একটা ট্রে থাকবে এখানে একটা নন স্টিকের পট দেওয়া থাকবে এটাতে বিদ্যুতের যে ওয়াটটা দেওয়া আছে এটাই পাশে দেওয়া আছে দেখেন এটা হলো আপনার সাতশো ওয়াট সাতশো ওয়াট আপনার বিদ্যুৎ খরচ হবে এটার মধ্যে আর যে কোনো রান্না ভাত মাংস পোলাও বিরিয়ানি খিচুড়ি সিদ্ধ স্টিম যা আছে সব কিছু করতে পারবেন সাতের এইটারও প্রাইস চমক থাকবে এই সব প্রাইজে যে ব্র্যান্ডের জিনিস অনেকে দাম বেশি মনে করেন একবারেই কিন্তু বাই হাতের নাগালে আছে এগুলার দামগুলা এটার প্রাইসে থাকবে মাত্র পঁয়তাল্লিশশো টাকা এখন যেটা দেখতেছেন এটা হলো প্যানাসনিক ব্র্যান্ডের আঠারো এস ডাবল এস মডেল নাম্বার আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন আর এগুলা কিন্তু সব মাল্টি কুকিং এটাতে আপনারা মোমো বানাতে পারবেন এই দেখেন পুরো সেট আমি খুলে রাখছি তারপর আপনাদের দেখাবো অনেকে বিজনেসের ক্ষেত্রে রেস্টুরেন্টে মোমো তৈরি করেন দেখেন আপনার এই যে একটা দুইটা ট্রে এখানে দেওয়া আছে মোমোর জন্য আর এই যে একটা ট্রের একটা বিশাল একটা কাজ আছে আমি দেখা দিব ওয়ারেন্টি হলো পাঁচ বছর আর এইটাতে কতটুকু চাউল রান্না করতে পারবেন একদম পরিষ্কারভাবে এই যে এই জায়গায় দেওয়া আছে দেখেন এক কেজি ওয়ান পয়েন্ট এইট লিটার এক কেজি এইটা হলো আপনার রাইস কুকারটা এটা হলো উপরের ঢাকনাটা আপনার যদি স্টিম একসাথে দুইটা দুইটা আইটেম করেন দেখা যায় উপরে আলু দিলেন কিবা এখানে পিঠা দিলেন কিবা উপরে ডেরেস দিলেন তাহলে এটা এখানে দিবেন যদি আপনার একটা আইটেম করেন তাহলে আপনি এখানে দিবেন মোমো করেন কিবা এই জাতীয় যেই আইটেমটাই করেন যে কোনো কিছুই করার দরকার নাই শুধু ভাত রান্না করবেন তাহলে শুধু এটা এখানে দিয়ে দিবেন এক কেজি পরিমাণের চাল রান্না করতে পারবেন আর এখানে একটা চামিস থাকবে আর এটার যে কাজটা এটা বলছিলাম যে অনেকে ভাত রান্না করেন যে ভাত পোড়া লেগে যায় আপনারা এই জিনিসটাকে এইখানে বসাবেন এইখানে বসানোর পর এখানে পানি চাউল একসাথে দিয়ে দিবেন ডাকনাটা এখানে দিয়ে দিবেন সুইচটা আপনার চালো দিয়ে দিবেন অটোমেটিক হওয়ার পর এটা বন্ধ হয়ে যাবে এখানে বন্ধ হয়ে গেলে এখানে আপনার একটা ভাত একটা ভাতের সাথে লাগবে না এবং যে অনেকে রাইস কুকার আপনার ভাতটা আপনার ইয়েলো কালার হয়ে যায় নিজদা পুরো পুরাপুরো একটা ভাব আসে এটাও আসবে না এটার কারণে আর এটা কিন্তু আপনার মাল্টি কুকিং এটাতে যে কোনো ধরনের রান্নাবান্না যে কোনো কিছু আপনারা করতে পারবেন সেটা ভাত হোক পোলা হোক বিরিয়ানি হোক খিচুড়ি হোক কিংবা আপনার মুরগি গোছ গরু গোছ মাছ হোক যে কোনো রান্না আপনার এটাতে অনায়াসি করতে পারবেন আর এটাতে বিদ্যুৎ খরচ কতটুকু হয় এই জিনিসটা আমি একটু আপনাদের দেখা দিই এটা ওয়াট হবে আপনার ছশো ষাট ওয়াট আর মডেল নাম্বারটা দেখেন ডাব্লু এ ওয়ান এইট এইচ এটা হবে মডেল নাম্বার ক্লিয়ার দেখা যায় স্ক্রিনশট দিয়ে রাখবেন যাদের পছন্দ জিনিসগুলা প্যানাসোনিক ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এই প্যানাসোনিক ব্র্যান্ডের জিনিসগুলো কিন্তু যে বাংলাদেশের জন্য তৈরি হয়েছে এরকম না এগুলো হলো গ্লোবাল প্রোডাক্ট আপনি সারা পৃথিবীর মানুষ এটা ব্যবহার করবে এগুলো একটা কিনবেন অনায়াসে দশ বারো বছর পনেরো বছর চলে যাবে আপনার সংসারে এই জিনিসটার স্ক্রিনশট দিয়ে রাখেন এটার প্রাইসটা থাকবে মাত্র ছয় হাজার দুশো টাকা আর এর চাইতে যারা একটু বেশি রান্না করবেন সংসারে সেক্ষেত্রে হলো আপনার এই সেজটা দেখেন এটা হবে টু টু লিটার একদম আমি এখান থেকে একদম ক্লিয়ার করে দিয়ে দেখেন জিনিসটা আপনার বক্সে দেওয়া আছে কত কেজি আপনার এক কেজি আড়াইশো গ্রাম এক কেজি আড়াইশো গ্রাম এটা কিন্তু একদম আছে আমি অনেকে যে বিক্রির জন্য অনেকে বেশি বলে দিব যে এটা টু পয়েন্ট টু লিটারে দুই কেজি রানতে পারবেন এখানে কিন্তু কোম্পানির জন্য একদম মূল্য কেড়িয়ে দিয়েছে এই জিনিসটা আর এটারও ওয়ারেন্টি থাকবে আপনার পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে জাপান কোয়ালিটি প্যানাসনিক মেড ইন ইন্ডিয়া মাল্টি কুকিং এলেখাটার খেয়াল করেন মাল্টি কুকিং যেটা বারবার আমি বলতেছি যে রাইস কুকারে যে শুধু ভাতই রান্না করবেন তা না আপনার তরকারি যে কোনো তরি তরকারি আপনার পোলাও বিরিয়ানি এভরিথিং যে কোনো জিনিসে আপনি এটা রান্নাবান্না করতে পারবেন আর এটার পরটা দেখেন এখানে ডাকনাটা হলো সম্পূর্ণ এস এস আর এটা হলো একটা চামিজ আর যেটা বলছিলাম এই যে দেখেন ট্রেটা এই ট্রেটা যখন এখানে দিয়ে উপরে চাউল আর পানি দিবেন একটা ভাত একটা ভাতের সাথে লাগবে না খাবারটা পুরো লাগবে না আর এটার ভিতরে জায়গাটা দেখেন ভিতরে কিন্তু জিনিসটা দেখতে অনেক ছোট কিন্তু ভিতরে কিন্তু জায়গা অনেক যে এক কেজি আড়াইশো গ্রাম চাল রানবেন এটা কিন্তু একদম পারফেক্ট একদম কম পানি বলে দিছে এটা এখানে পারফেক্টলি ভাবে এক কেজি আড়াইশো গ্রাম চাল রান্না করতে পারবেন তার মানে কি একসাথে যদি খান আপনারা আটজন পর্যন্ত এটার ভাত খাইতে পারবেন আর ছোট সংসার হইলে একবার রানলে আপনি দুই বেলা ভাত খাইতে পারবেন এটার মধ্যে 2.2 লিটারের এটার 750 ওয়াট থাকবে মডেল নাম্বারটা দেখেন টু 22H এটা হবে মডেল নাম্বারটা 2.2 লিটার যারা এটা নেবেন এটার প্রাইসটা থাকবে মাত্র 5500 টাকা এই প্রথম বাংলাদেশের ইতিহাসে প্যানাসোনিকের রাইস কুকারে আপনার ডাবল হাড়ি ডাবল ডাকনা এগুলা কিন্তু আপনার নরমাল হাড়ি না এগুলো হলো অ্যানোডাক্সের হাড়ি এটা অ্যালুমিনিয়ামও না এটা স্টিলও না এটা হলো অ্যানোডাইক্স এটা হলো হান্ড্রেড পারসেন্ট ফ্রুট গ্রেড একটা জিনিস এবং এগুলো বছরের পর বছর জীবন চলে যাবে এগুলো একটা হাড়িতে খুবই কোয়ালিটিফুল জিনিস এগুলা এটার দুইটার জন্য দুইটা ডাকনা থাকবে ডাবল হাড়ি থাকবে আর এটার ক্যাপাসিটি হবে আপনার টু লিটার টু লিটার ওয়ান পয়েন্ট ফাইভ কেজি মানে দেড় কেজি যারা বাত রান্না করবেন তাদের জন্য হলো এই সাইজটা দেড় কেজি এটা এটারও পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে মেড ইন ইন্ডিয়া আর মডেল নাম্বারটা দেখেন এস আর জি টু এ টু পি এল এটা হলো আপনার মডেল নাম্বারটা আর এটা আপনার মাল্টি কুকিং সব কিছু সংসারের সব তরকারি মাছ মাংস যে কোনো জিনিস রান্না বান্না করতে পারবেন এই হলো আপনার পুরো সেট আমি আপনাদের এখানে আরেকটা জিনিস দেখা দিই যে এটার মধ্যে আপনার ট্রে দেওয়া আছে এখানে যে আপনার ভাতটা যেতে কোনোভাবে পুরা না লাগে আগে এই ট্রেটা দিবেন মা বোনেরা খেয়াল করবেন এরপর চাউল পানি এটার উপরে দিয়ে দিবেন নিচে যে বাতটা আপনার হলুদ কালার হয় রাইস কুকারে এটা কখনো হবে না এবং একটা ভাত একটা ভাতের সাথে লাগবে না এটাতে আপনার একটা চামিচ আর একটা পট থাকবে দুইটা হাড়ি থাকবে রাইস কুকার চালানোর সিস্টেম হলে এটা শুধু এখানে বসায় দিয়েই সুইচটা নিচে দিয়ে দিবেন হয়ে গেলে আপনার অটোমেটিকলি এটা বন্ধ হয়ে যাবে ওয়ার্মে আসবে পাঁচ ঘন্টা পর্যন্ত খাবারটা গরম থাকবে এটা টু পয়েন্ট এইট লিটার সাতশো নব্বই ওয়াট খুবই অল্প ওয়াট মেড ইন ইন্ডিয়া ইন্ডিয়ান একটা প্রোডাক্ট টু লিটার এটা ডাবল হারি ডাবল ডাকনা বাংলাদেশ বাংলাদেশে প্রথম আর এটার প্রাইসটা রাখবো মাত্র সাত হাজার টাকা আর বিদ্যুৎ খরচ সম্পর্কে আমি কিছুটা আইডিয়া দিয়ে দিই সর্বোচ্চ ওয়াড হলো আপনার সাতশো নব্বই ওয়াড টু পয়েন্ট লিটারের এক হাজার ওয়াট টানা যদি এক ঘন্টা ব্যবহার করেন তাহলে আপনার এক ইউনিট খরচ হবে এটা যদি আপনার ভাত তরকারি মাছ মাংস বা গ্যাসের চুলা বাত কারেন্টের চুলা বাত সব বাদ আমি সংসারে শুধু এই রাইস কুকার ব্যবহার করুন তাহলে আমার কারেন্ট খরচ কত হইব সেই ক্ষেত্রে আপনার ফ্যামিলি মেম্বার যদি চার থেকে পাঁচজন হয় আপনার দুইশো থেকে আড়াইশো টাকা যদি আপনার আট থেকে বারো জন পর্যন্ত হয় সেক্ষেত্রে তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মতো আপনার যা এই প্রোডাক্টগুলোর প্রত্যেকটারই পাঁচ বছরের করে সার্ভিস ওয়ারেন্টি থাকবে আর ডেলিভারি পয়সে যারা ডাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন আর যারা ডাকার বাহিরে নেবেন অনেকে প্রবাস থেকে নেন যদি আপনার বাসায় কুরিয়ার থেকে লোক আনার মতো কেউ না থাকে বলবেন আমাদের ভাই আমরা ডাইরেক্ট আপনার আমার হাতে কিংবা আপনার ফ্যামিলির হাতে এই জিনিসটা পাঠায় দিব শুধু বিকাশে আমাদের এক হাজার টাকা বুকিং করে দিবেন আর যারা শ্বশুরে এসে দেখে নিয়ে যাবেন আসবেন রায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে মেন রোডে আমাদের এই শোরুমটা ইনশাল্লাহ এখান থেকে এসো দেখে নিয়ে যেতে পারবেন